বন্ধুরা, আজকে আমরা লিখব ও শিখব ইংলিশ Alphabet, বড় হাতের ও ছোট হাতের, এ থেকে জেড পর্যন্ত। চলো তাহলে খাতায় ও কলমে কিভাবে লিখতে হয় সেটাই দেখবে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এ, এখন ছোট হাতের এ, এরপর বি, এখন ছোট হাতের বি, এরপর সি, এখন ছোট হাতের সি, এরপর ডি, এখন ছোট হাতের ডি, এরপর ই, এখন ছোট হাতের ই, এফ, এখন ছোট হাতের এফ, জি, এখন ছোট হাতের জি, এরপর এইচ, এখন ছোট হাতের এইচ। এরপর আই। এখন ছোট হাতের আই। এরপর জে। এখন ছোট হাতের জে। এরপর কে। এখন ছোট হাতের কে। এরপর এল। এখন ছোট হাতের এল। এরপর এম। এখন ছোট হাতের এম। এরপর এন। এখন ছোট হাতের এন। এরপর ও। এখন ছোট হাতের ও। এরপর পি। এখন ছোট হাতের পি। এরপর কিউ। এখন ছোট হাতের কিউ। এরপর আর। এখন ছোট হাতের আর। এরপর এস। এখন ছোট হাতের এস। এরপর টি। এখন ছোট হাতের টি।
এরপর ইউ, এখন ছোট হাতের ইউ। এরপর ভি, এখন ছোট হাতের ভি। এরপর ডাব্লিউ, এখন ছোট হাতের ডাব্লিউ। এরপর এক্স, এখন ছোট হাতের এক্স। এরপর ওয়াই, এখন ছোট হাতের ওয়াই। এরপর জেড, এখন ছোট হাতের জেড।